আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য ঢাকা সাভার থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা মালগুলো লোড দিতেছি। আমাদের মালগুলো যাবে ঢাকা মানিকগঞ্জ। এখানে দেখতেছেন দুইটি বটম রয়েছে এবং চারটি ক্যাপ রয়েছে ভাইরাল ডিজাইন বাংলাদেশের মধ্যে, এবং চারটি বারান্দার ডিজাইন পিলার রয়েছে। খুবই সুন্দর। আমরা মালগুলো রেডি করে এবং ড্রাইভার ভালোভাবে কার্টুন দিয়ে মালগুলো যেন ভেঙে না যায় ভালোভাবে মালগুলো লোড দিতেছি। আমাদের এখানে দক্ষ কারিগরিক দ্বারা মালগুলো তৈরি করা হয় এবং ভালোভাবে ফিনিশিং দেওয়া হয়। অল্প দামে, সবচেয়ে কম দামে, পানির দামে সারা বাংলাদেশ পেয়ে যাবেন হোম ডেলিভারি ফ্রি। আমাদের এখানে পাইকারি ও খুচরা বিক্রি করা হয় সারা বাংলাদেশ। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি চাইলে ঢাকা সাভার সরাসরি আসতে পারেন, ভিডিও কলে কথা বলতে পারেন। এবং আমাদের তিনটি শাখা রয়েছে, একটি বগুড়া শাখা, একটি ঢাকা সাভার, একটি আশুলিয়া সাভার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।